হ্যালো ভিউয়ার্স, আমি এক নতুন মানুষের সামনে দাঁড়ালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই আছে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল হাকিম, দেশের বাড়ি নাটোর জেলা, থানা সিংড়া, গ্রাম চক্কালকিপুর।
দেশের বাড়ি? আমি শুনলাম আপনি বলে ভালো গান জানেন, তাই একটু আসলাম। আমাদেরকে একটা গান শোনান।
আচ্ছা শোনাই, আপনারা শুনেন। সেই যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে। এই জমি বেচা কর্ম বিজা মনের হাউসে রে, পাড়া পড়শি সবাই আসবো বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে। আলতা দিমু চুনু দিমু তেল মাখিতে, পাতা পাইরা শাড়ি দিমু ঝিলিক মারিতে। এই যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে, এই যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে। এই আলতা দিমু চুনুর দিমু তেল মাখিতে, পাতা পাইরা শাড়ি দিমু ঝিলক মারিতে। এই যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে, এই যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে। হাওয়ার একখান গাড়ি দি উলায়র করিতে, সুন্দর একটি ড্রাইভার দিমু হ্যান্ডেল ধরিতে। হেই যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে, হেই যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী রে।
হুম, তালি হবে।
এই আলতা দিমু দিমু তেল মাখিতে, পাতা পাইরা শাড়ি দিমু ঝিল মারিতে। হেই যাইও না যাই না বউ আমায় সারিয়া সখী রে, হেই যাইও না যাইও বউ আমায় সারিয়া সখী রে। হাওয়ার একখান গাড়ি দিমু লাইজার করিতে, সুন্দর একটি ড্রাইভার দিম হ্যান্ডেল ধরিতে। হেই যাইও না যাইও বউ আমায় সারিয়া সখী রে, আরে যাইও না যাইও বউ আমায় সারিয়া সখী রে। বাংলাদেশ জিন্দাবাদ।
ও ফাইন, খুব সুন্দর হলো। একটা তালি হবে ভাইয়ের জন্য, জোরে একটা তালি হবে। হ্যাঁ, খুব সুন্দর।